ছাড়িয়া দ্বারকাপুরী দুর্বাসা প্রবর, শিষ্য সহ কৈলাসেতে আসিল সত্বর। পার্বতী ও শিবে হেরি মুনি গুণধাম, ভক্তি ভরে তাহাদের করিল প্রণাম। সমস্ত বৃত্তান্ত শুনি ঈশ্বরী পার্বতী মৃদু মৃদু হাস্য করি কহে তার প্রতি, আপনারে ভাব তুমি ধর্ম পরায়ণ, ধর্মের স্বরূপ নাহি জানো কদাচন। পুত্রহীনা নিজ পত্নী করিয়া বর্জন, কোথায় চলিছ তুমি তপস্যা কারণ? পুত্র জন্মিবার পূর্বে যদি কোনো জন যুবতী পত্নীরে কভু করিয়া বর্জন, প্রবাসে বা দূর দেশে নিরন্তর রয়, ধর্মহানি হই তার মোক্ষ নাই হয়। পত্নীরে বর্জন করি যায় যেই জন, অবশ্যই নরক সে করিবে গমন। শুনো শুনো বিপ্র, তুমি যদি ইষ্ট চাও, পুনরায় পত্নী কাছে দ্বারকায় যাও। মোর অংশ রূপা সেই একানংশা সতী, আর তাহারে পালন করো সযতনে অতি। ব্রহ্মাদি দেবগণ ধ্যান করে যার, কোথায় চলিলে তারে করি পরিহার। স্বপ্ন যোগে হেরে যেই কৃষ্ণের চরণ, সর্বপাপ হতে মুক্তি লভে সেই জন। কৃষ্ণের করুণা করে যেই জন, কর্মের বন্ধন তার হইবে মোচন। সেই কৃষ্ণ ভগবানে করিয়া বর্জন, তপস্যায় তোরে কোথা করিছ গমন। পার্বতীর এই বাক্য শুনিয় তৎপর, দ্বারকায় যাই তোরা দুর্বাসা প্রবর। প্রথমে শ্রী ভগবানে করিয়া দর্শন, নিজ পত্নী কাছে মুনি করিল গমন। এদিকে হস্তিনা ধামে রাজা যুধিষ্ঠির, কৃষ্ণের হেরিতে হয় অতীব অধীর। পাণ্ডুতনয়ের সেই পাইয়া আহ্বান, হস্তিনা নগরে যান কৃষ্ণ ভগবান। নারায়ণে নতি করি ভাই পঞ্চজন, বসিতে আসন দিল স্বর্ণ সিংহাসন। শ্রীহরির জিজ্ঞাসা করে বলো রাজন, স্মরণ করিলে মোরে কিসের কারণ? ধর্মপুত্র যুধিষ্ঠির সবিনয়ে কয়, রাজসূয় যজ্ঞ ইচ্ছা করি দয়াময়। পাণ্ডবের বন্ধু তুমি, পাণ্ডবের নাথ, পরামর্শ দেহ মোরে, ওহে বিশ্বনাথ। শ্রীহরি বলেন, শুন, ধর্মের তনয় আর অতীব সম্মানপ্রদ এই যজ্ঞ হয়, কিন্তু এক বিঘ্ন আছে, শুনহ রাজন। জরাসন্ধ মগধের নৃপতি দুর্জন, কর দিবে অবনীতে যত রাজগণ, কিন্তু দুষ্ট জরাসন্ধ করিবে বারণ। শিশুপাল আদি যত দুষ্ট নরপতি, এই কার্যে দিবে বাধা, শুনো মহামতি। জরাসন্ধ নরপতি মহাশক্তিমান, দ্বিতীয় নাহিক কেহ তাহার সমান। সেই হেতু মম বাক্য করহ শ্রবণ, সর্বাগ্রে করহ তার বিনাশ সাধন। আর ভীমার্জুন মম সঙ্গে করুক গমন, জরাসন্ধ দুরাচারে করিব নিধন। ইহা শুনি যুধিষ্ঠির ভীম অর্জুনেরে দিলেন কৃষ্ণের সনে প্রফুল্ল অন্তরে। শিব পূজা করে যেথা মগধ রাজন, সেই স্থানে উপনীত হয় তিন জন। শ্রীহরি বলেন তারে, ওহে নররায়, পরাধীন করিয়াছ অনেক রাজায়। তাদের মোচন হেতু রাজা যুধিষ্ঠির রাজসূয় অনুষ্ঠান করিবেন স্থির। সেই হেতু ভীমার্জুন আমার সহিতে আসিয়াছে তব সনে সমর করিতে। এই তিনজন মাঝে যার ইচ্ছা হয়, তার সনে কর যুদ্ধ, ওহে মহাশয়। এতিক বচন শুনি অতি রোষ ভরে, আর জরাসন্ধ কটু বাক্য বলে সবাকারে। বলিলেন, ওরে কৃষ্ণ তুই পাপাচার, ননী চোরা সঙ্গে যুদ্ধ কি করিব আর? অর্জুন অতীব শিশু পাণ্ডুর নন্দন, তাহার সহিত যুদ্ধ না হয় শোভন। বীর বলি বোধ হয় এই ভীমসেন, সমর করিতে পারি আমি এর সনে। এত বলি গদা হস্তে লয় ভয়ঙ্কর, আর ভীমে আর জরাসন্ধে বাঁধিল সমর। 3 দিন মহাযুদ্ধ চলিতে লাগিল, আর কেহ কারে পরাজিত করিতে নারিল। উপবাসে ছিল জরাসন্ধ নৃপবর, আর তেজহীন হয় দেহ হইল কাতর। দুই বাহু প্রসারিয়া ভীম তারে ধরে, বিদীর্ণ করিয়া দেহ দুই ভাগে করে। কৃষ্ণের ইচ্ছায় ঘটে অপূর্ব ঘটন, কৌশলেতে জরাসন্ধে করিল নিধন। শাল্যের সংহার করি কৃষ্ণ ভগবান করালেন রাজসূয় যজ্ঞ অনুষ্ঠান। সেই যজ্ঞ সভা মাঝে শ্রীমধুসূদন শিশুপাল দন্তবক্রে করিলা নিধন। রাজসূয় মহাযজ্ঞ সম্পাদন করি আর কুরু পাণ্ডবের যুদ্ধ করিলেন হরি। বহুকাল সেই স্থানে করি অবস্থান, দ্বারকায় শ্রীগোবিন্দ করিলা প্রস্থান। মৃত সহোদরগণে করি প্রাণদান, জননীরে দান করে কৃষ্ণ ভগবান। সুদামা ব্রাহ্মণ ছিল দীন অতিশয়, তাহার দরিদ্র হরে হরি দয়াময়। তারপর স্বর্গ হতে কৃষ্ণ জনার্দন, দেবেন্দ্রের পারিজাত করিলা হরণ। অনন্তর হৃষ্ট মনে হরি ভগবান, পবিত্র পুণ্যক ব্রত সত্যারে করান। উদ্ধবের জ্ঞানদান করে ভগবান, আর অর্জুনের এই উপদেশ করিলেন দান। তারপর জনার্দন রৈবত পাহাড়ে গণেশের পূজা করে ভক্তি সহকারে। কুষ্ঠরোগে ভোগে শাম্ব বহুকাল ধরে, আর শ্রীহরির উপদেশে সূর্য পূজা করে। সন্তুষ্ট হইয়া সূর্য শাম্বের পূজায় বরদান করিলেন 80 হাত ঠাই। ব্রহ্মবৈবর্তের কথা সুধার সমান, শ্রবণ করিলে হয় পরিতৃপ্ত প্রাণ। আর তাপদগ্ধ নর নারী মঙ্গলের তরে পুরাণ শ্রবণ করে একান্ত অন্তরে। অসার সংসার দিন বৃথা কেটে যায়, ভুলিয়া রহেছ সবে বিষ্ণুর মায়ায়। মোহনিদ্রা হতে সবে কর জাগরণ, এক মনে ভজ সেই কৃষ্ণের চরণ। হরি সত্য ত্রিভুবনে মিথ্যা সমুদয়, হরি হরি ভজ জীব সকল সময়। ভক্ত বাঞ্ছা কল্পতরু কৃষ্ণ সনাতন, ভক্তজনে অনুক্ষণ করেন রক্ষণ। যেই জন কৃষ্ণ নাম লয় অনিবার, এ জগতে কোনো ভয় থাকে না তাহার।